নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. পাহেলগাঁও আক্রমণের প্রায় দশ দিন অতিক্রান্ত হলো। ভারত কবে আক্রমণ করবে? ভারতের মধ্যে যে আলোচনা চলছে, পাকিস্তান, পাকিস্তানের প্রত্যেকটি মানুষ এখন চিন্তায় রয়েছেন কখন ভারতবর্ষ অ্যাটাকিংয়ের মুডে যাবেন এবং পাকিস্তানের মিলিটারি, সেনাবাহিনী, সেখানকার সরকার, তারা নাজেহাল বিপর্যস্ত হয়ে রয়েছে। ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে আজকে আমরা খবরটা পেলাম যেটা হাফিজ সঈদ লস্করি তৈবার যিনি প্রধান, লাহোরে তার বাড়ি, সেই লাহোরের বাড়ি চতুর্স্তরীয় বলয়তে তার ঘিরে রেখেছে পাকিস্তানের সেনাবাহিনী, ঘিরতে বাধ্য হয়েছে কারণ তারা সাসপেক্ট করছে, পাকিস্তান সাসপেক্ট করছে ভারতবর্ষ ঠিক ওসামা বিন লাদেনকে যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী আচমকা এয়ার রেড করে এসে তাকে তুলে নিয়ে মেরে দিয়ে মাঝ সমুদ্রে ফেলে দিয়েছিল, সেমন তেমন কোনো সম্ভাবনা নেই তো। লাহোর মাত্র চব্বিশ কিলোমিটার দর দূর ভারতবর্ষের সীমান্ত থেকে, আর সেই লাহোরে গিয়ে যদি লস্করি তৈবার প্রধান হাফিজ সাইদকে ভারত তুলে নিয়ে চলে আসে এবং মেরে দেয়, তাহলে সেটা ডিজাস্টার্স একটা সিচুয়েশন হবে পাকিস্তানের কাছে। পাকিস্তান তখন উগ্রপন্থীদের কাছে মুখ দেখাতে পারবে না, বৃহত্তর দুনিয়ার কাছে মুখ দেখাতে পারবে না। সেই আশঙ্কায় গতকাল আমরা দেখলাম যে শেষ পর্যন্ত হাফিজ সঈদের বাড়ি মিলিটারি, একদম এলিট মিলিটারি ক্লাসকে দিয়ে ঘিরিয়ে ফেললো পাকিস্তান মিলিটারি বা পাকিস্তানের যারা রাষ্ট্র পরিচালক আছেন তাঁরা। এই দৃশ্যটা দেখতে বেশ ভালো লাগছিল। এই হাফিজ সঈদ থাকেন কোথায়? লাহোরে। এবং সেই লাহোরের যে বাড়ি সেটা খুব ডেন্সলি পপুলেটেড এরিয়া এবং সেখানে প্রায় চার কিলোমিটার রেঞ্জের বৃত্তে চারদিকে সিসিটিভি লাগানো হয়েছে যে কোনো জায়গা থেকে কোনো উগ্রপন্থী ভারতবর্ষ ভারতবর্ষের ইন্টেলিজেন্স সার্ভিসের উগ্রপন্থীরা সেখানে ঢুকে পড়তে পারছে কিনা, ডিপ্লয়েড টেররিস্টরা ঢুকে পড়তে পারছে কিনা, পাকিস্তানের সেটা আশঙ্কা। এবং ফোর লেয়ার মিলিটারি প্রোটেকশন দেওয়া হচ্ছে হাফিজ সাইদকে। ঠিক সেই পরিস্থিতি দাঁড়িয়ে আমার খালি মনে হচ্ছিল, কিছুদিন আগে আপনারা জানেন লস্কর-ই তৈবার যিনি অ্যাকাউন্টেন্ট তাকে করাচি শহরে আচমকা দুজন মোটরসাইকেল করে আসে, আচমকা তাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চালায়, মাটিতে লুটিয়ে পড়েন লস্কর-ই তৈবার যিনি অ্যাকাউন্টেন্ট হাফিজ সঈদের খুব ক্লোজ লোক। এবং আরও একজনকে মারা হয়েছে হাফিজ সঈদের, সেটা সাম্প্রতিককালে হয়েছে। পাকিস্তান সাসপেক্ট করছে ভারতবর্ষের রয়ের লোকজন ডিপ্লয় করছে, এদের পাকিস্তানের ভেতরে লোককে ডিপ্লয় করছে যারা মোটা টাকার বিনিময়ে তাদের খুন করে দিচ্ছে। ফলত সেইখান থেকে দাঁড়িয়ে পাকিস্তান ইন্টেলিজেন্স সার্ভিসের মনে হয়েছে যে লস্কর-ই তৈবাকে ঠিক মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে ওসামা বিন লাদেনকে আক্রমণ করে তুলে নিয়ে গিয়ে মেরে ফেলে দিয়েছিল, ঠিক সেই পথে এগোতে পারে। ফলত সেই পরিস্থিতিটা খুব ইন্টারেস্টিং জায়গায় দাঁড়িয়েছে। সব থেকে ইন্টারেস্টিং যেটা দাঁড়িয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তানকে কোন দিক থেকে ভারতবর্ষ আক্রমণ করবে সেটা পাকিস্তান ভেবে পাচ্ছে না। দেখুন, দশ দিন ইতিমধ্যে অতিক্রান্ত। আপনাদের আমরা এর আগের দিন বলেছি যে বালুচিস্তান থেকে বিশাল সেনা কনভয়ে রাজস্থান বর্ডার, গুজরাট বর্ডার কিংবা পাকিস্তান অকুপাইড কাশ্মীরে নিয়ে যাওয়া হয়েছে। তিরিশ ঘন্টা, বত্রিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টা সেই কনভয় গেছে। বালুচ আর্মিরা, বালুচ লিবারেশন আর্মি তাদের বিরক্ত করেনি, কিন্তু যে মুহূর্তে তাদের রিসোর্স মোবিলাইজেশনের জন্য বালুচিস্তানের মাটি থেকে জিনিসপত্র তুলে নিয়ে যেতে চাচ্ছিল, সঙ্গে সঙ্গে সেগুলোকে আটকে দেয় বালুচ লিবারেশন আর্মি। পরবর্তীকালে পাকিস্তান ইন্টেলিজেন্স সার্ভিস বুঝতে পারে যে, বা পাকিস্তানের সামরিক পরিচালক এবং রাজ্য পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী তারা বুঝতে পারেন যে ভারতবর্ষের সঙ্গে যুদ্ধ লাগলেই বালুচিস্তানের সঙ্গে ভারতবর্ষের ইন্টেলিজেন্স সার্ভিসের কথা হয়ে গেছে যে সঙ্গে সঙ্গে দুদিনের মধ্যে বালুচ লিবারেশন আর্মি তারা স্বাধীনতা ঘোষণা করে দেবে। ফলত এই ভারত সীমান্তে যত মিলিটারি ডিপ্লয় হয়েছে পাকিস্তানের, তাদের আবার বালুচিস্তানের ফ্রন্টে ফিরিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা শুরু হয় এবং সেভাবে অ্যাক্টিভিটি কাজ শুরু হয়ে যায়। এই যে প্রায় তিরিশ ঘন্টা, বত্রিশ ঘন্টা, বারোশো কিলোমিটার, চোদ্দোশো কিলোমিটার ট্রাভেল করা কনভয়, তাদের তেলের খরচ পাকিস্তান প্র্যাকটিক্যালি দেউলিয়া হয়ে যাচ্ছে। ভারত ভারতবর্ষ কিন্তু খুব স্ট্র্যাটেজিক কারণে এই যে দৌড়, এই ছুটিয়ে বেড়ানো, ছোটানো, এই স্ট্র্যাটেজিক অবস্থানটা নিয়েছে। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কাছে আরেকটা তথ্য পেশ করব, সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং যে ঘটনাটা ঘটেছে, সেটা হচ্ছে খাইবার পাখতুন বলে একটা প্রদেশ আছে যেটা বেসিক্যালি প্রিডমিনেন্টলি ডমিনেট করে তালিবানরা, এবং সেখানে তালিবান অ্যাক্টিভিটি মারাত্মক এবং ব্যাক বাই আফগানিস্তান, তারাও কিন্তু স্বাধীনতা চাইছে। রিসেন্টলি যে খবরটা পাকিস্তান ইন্টেলিজেন্স সার্ভিসের কাছে পৌঁছেছে যে খাইবার পাখতুনের এই এরিয়াটায় এবার তারা স্বাধীনতা ঘোষণা করবে। আপনি ভেবে দেখুন, পাকিস্তানের মধ্যে পাঞ্জাব প্রভিন্সটা একমাত্র ছাড়া প্রত্যেকটা জায়গায় ডেঞ্জারাস সিচুয়েশন রয়েছে। সিন্ধ প্রদেশ যেটা, সেখানে বিদ্রোহ মাঝে মাঝে উঁকি মারছে, মিলিটারি সেটাকে সাপ্রেস করিয়ে রেখেছে। ওদিকে বালুচিস্তান তো এনি মোমেন্ট ডিক্লেয়ার করবে যে আমরা স্বাধীন, পাকিস্তানের মধ্যে নেই, যে fifty percent of the land পাকিস্তানের বালুচিস্তানের মধ্যে রয়েছে। এর ঠিক পাশাপাশি খাইবার পাখতুন এলাকা, যেটা দীর্ঘ সীমানা আছে আফগানিস্তানের সঙ্গে, ওদিক থেকে আফগানদের আফগানিস্তানের সঙ্গে ভারতবর্ষের উচ্চ পদস্থ চার আধিকারিক গিয়ে সম্প্রতি মিটিং করে এসেছেন এবং তারপরেই প্রোঅ্যাক্টিভনেস দেখা যাচ্ছে আফগানিস্তানে। ফলত খাইবার পাখতুনে কিন্তু যে কোনো সময় একটা বড় যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। তাহলে পাকিস্তান লড়বে কার সঙ্গে? ভারতবর্ষের পশ্চিম রণাঙ্গনে রাজস্থান, গুজরাট, পাঞ্জাব এই সব অঞ্চলে বা আরব সাগরে লড়বে না বালুচিস্তান আর্মির সঙ্গে লড়বে না খাইবার পাখতুনের সঙ্গে লড়বে? কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি পাকিস্তান ইন্টেলিজেন্স সার্ভিস বা পাকিস্তানের সামরিক কর্তারা বুঝতে পারছে এই মুহূর্তে সব থেকে ক্রিটিক্যাল কন্ডিশন খাইবার পাখতুন এলাকায়। ফলত গতকাল আমাদের হাতে একটা ভিডিও এসে পৌঁছলো যেখানে দেখা যাচ্ছে খাইবার পাখতুন এলাকায় পাকিস্তান ইন্টেলিজেন্স সার্ভিস থেকে ইমিডিয়েটলি সমস্ত রিমোট অঞ্চলগুলোতে সাইরেন বসানোর ব্যবস্থা করা হয়েছে। দেখুন, খাইবার পাখতুন এলাকা ভারত আক্রমণ করবে কেন? খাইবার পাখতুন এলাকা তো আফগানিস্তান আক্রমণ করবে, কিন্তু পাকিস্তানের ভয় যে খাইবার পাখতুন এলাকাটায় পুরোটাই আফগানিস্তান আক্রমণ করতে পারে। ফলে এই মুহূর্তে এই পরিস্থিতি দাঁড়িয়ে যেখানে ভারতের আগ্রাসন তারা অপেক্ষা করছে, তখন খাইবার পাখতুন এলাকায় সাইরেন বসানোর কাজ শুরু হয়েছে। খুব ইন্টারেস্টিং, আমার মনে হলো সেই ভিডিওটা আপনাদের এই মুহূর্তে দেখানো দরকার।
আফগানিস্তান বর্ডারে খাইবার পাখতুন অঞ্চলে সেইখানে সাইরেন সাইরেন বসানোর দৃশ্যটা আপনারা দেখলেন, সাইরেন বসিয়ে মানুষকে সজাগ করানোর ব্যাপারে। আমার হাতে এই মুহূর্তে একটা সার্কুলার এসেছে, যে সার্কুলারটা আমি দেখছিলাম Directorate of Civil Defence Khyber Pakhtunkhwa Peshawar, তাদের তরফ থেকে ইস্যু করা হয়েছে all controller civil defence deputy commissioners in Khyber Pakhtunkhwa, এবং সেখানে লেখা হচ্ছে subject installation of sirens escalation in tense situation by Indian forces along with the line of control L O C, অর্থাৎ ইন্ডিয়ান কন্ট্রোল এলওসিতে যে টেনশন হচ্ছে তার প্রেক্ষিতে escalation in tense situation by the Indian forces installation of sirens. আচ্ছা, খাইবার পাখতুন অঞ্চলটা বেসিক্যালি আফগানিস্তান বর্ডার, তো ইন লাইন অফ কন্ট্রোলে ইন্ডিয়ার ইন্ডিয়া আগ্রাসন, ইন্ডিয়ার আগ্রাসনের জন্য খাইবার পাখতুনের সাইরেন বসানো হচ্ছে, এটা হাস্যকর না? আসলে পাকিস্তান এখন স্বীকার করতে পারছে না যে আফগানিস্তান বর্ডার থেকেও তাদের উপর আক্রমণ ধেয়ে আসছে, যার জন্য এত দ্রুততার সঙ্গে আফগানিস্তান বর্ডারে খাইবার পাখতুন অঞ্চলে তারা সাইরেন বসানোর প্রক্রিয়া চালাচ্ছে। কিন্তু বলছে ভারতের আগ্রাসন, আদতে ভারতের আগ্রাসন নয়, ওখানে বেসিক্যালি আফগানিস্তান, তার মানে বোঝা যাচ্ছে যে আফগানিস্তানও যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে। ওদিকে বালুচ লিবারেশন, ওদিকে আফগানিস্তান যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। আফগানিস্তান জানে খাইবার পাখতুন এলাকায় যদি স্বাধীন করে দেয় পাকিস্তানের থেকে, তাহলেই কিন্তু বেসিক্যালি পাকিস্তানের দফা রফা, এবং এই সুযোগটা নিতে হবে যখন ভারত আগ্রাসনের ভূমিকা দেখাতে পারে, ভারত যুদ্ধে যেতে পারে, তখন বালুচ এবং খাইবার পাখতুন এবং আফগানিস্তান পেছনে ব্যাকিং দিয়ে খাইবার পাখতুনকে স্বাধীন করে নিতে পারে। অর্থাৎ যে কথা এর আগের দিন বলেছিলাম, প্রায় চার টুকরো হওয়ার পথে কি পাকিস্তান, জানি না, এখনও এত এত দ্রুত সিদ্ধান্ত নেওয়ার সময় না। কিন্তু আরও একটা জিনিস কিন্তু খুব ইন্টারেস্টিং হচ্ছে জানো তো, যে আট দিন ন দিন হয়ে গেল, দশ দিন হয়ে গেল, আমরা বারবার প্রশ্ন করছি আর কবে, আর কবে। সবাই তো আপনারাও নিশ্চিত ভাবছেন যে কবে যুদ্ধ লাগবে। যুদ্ধটা বড় যুদ্ধের দিকে না যাওয়ার প্রস্তুতি, স্ট্র্যাটেজিক ওয়ার না বিভিন্নভাবে পাকিস্তানকে বিড়ম্বনায় ফেলা। পাকিস্তানকে আমার নিজের ধারণা, দেখুন প্রায় দশ দিন তো হলো, আর পাঁচ থেকে সাত দিন যদি পাকিস্তানকে এই দৌড়টা করিয়ে রাখা যায়, পাকিস্তান ইকোনমি কিন্তু ফেল করে যাবে, অর্থনৈতিকভাবে ফেল করে যাবে এবং সরকার আর চালাতে পারবে না, গণবিদ্রোহ হবে, পিটিয়ে মানুষ মারবে, পিটিয়ে নেতাদের মারবে, পিটিয়ে সামরিক বাহিনীর ওপর আক্রমণ আসবে সাধারণ মানুষের থেকে। ইতিমধ্যে আপনারা জানেন সিন্ধু উপত্যকার জল, মানে বিভিন্ন চৌভাগার সেখানকার জল, চন্দ্রভাগার জল, সেই জল ডুবো ডুবো করছে, এখনও অপেক্ষমান রয়েছে। ঝিলাম নদী তো ভাসিয়ে দিয়েছে বিস্তীর্ণ অঞ্চল। সেই পরিস্থিতিতে পাকিস্তানের অর্থনীতি কীভাবে ফেল করেছে, একটা ছোট্ট কাহিনী আপনাদের কাছে বলি। আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, আন্তর্জাতিক অর্থভাণ্ডার, তারা বিভিন্ন রাষ্ট্রকে ধার দেয়, পাকিস্তানকেও তারা ধার দিয়েছে। এবার তাতে তাদের সরকারটা চলছে, কিন্তু তাদের শর্ত কিন্তু মানতে হয় এবং তাদের প্রতিনিধিরা কিন্তু সেই রাষ্ট্রে থাকে, তারা ওয়াচ অ্যান্ড অবজার্ভ করে। ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড পাকিস্তানের উপর একটা শর্ত আরোপ করে ধার দিয়েছে। শর্তটা কি? কোনো জিনিসে আপনি ভর্তুকি দিতে পারবেন না, কোনো জিনিসে ভর্তুকি দিতে পারবেন না, কোনো প্রোডাক্ট, খাওয়ার প্রোডাক্ট, এইসব প্রোডাক্টে কোনো ভর্তুকি পাকিস্তান সরকার দিতে পারবে না। এতে পাকিস্তান সরকারের সংকটটা আরও ঘনীভূত হয়েছে। কেন বলছি? ধরুন আমি একটা ছোট্ট রেফারেন্স আপনাদের কাছে দিই, আমি আমার হাতে তথ্যটা রয়েছে যে পাকিস্তানের আটার দাম ছিল পাকিস্তানি মুদ্রায় দুশো তিরিশ টাকা প্রতি কেজির দাম আটার, দুশো তিরিশ টাকা পাকিস্তানি টাকায় একজন মানুষ আটা কিনতে পারতেন। সেই আটার দাম এখন কত হয়েছে জানেন? ভর্তুকি দিতে পারছে না, এখন আটশো টাকা। আটশো, দুশো তিরিশ টাকায় যে আটা পাকিস্তানের একজন সাধারণ মানুষ কিনতেন, সেই দাম এখন গিয়ে দাঁড়িয়েছে আটশো টাকায়। এবার মানুষ খেপবে না তো কি ছেড়ে দেবে? কতদিন ভারতের স্ট্র্যাটেজিটা আমি যতটুকু বুঝতে পারছি, দেখুন ভারত বিভিন্নভাবে পাকিস্তানকে বিড়ম্বনা বিব্রত করছে। যেমন আজকেই খবর পেলাম আইএনএস সুরাট পৌঁছে গেছে, ওদিকে বিক্রান্ত এগোচ্ছে, যে কোনো সময় আরব সাগরে করাচি বিমানবন্দর আক্রান্ত হতে পারে, এরকম একটা সংকট। ওদিকে খাইবার পাখতুনে সাইরেন বসানো শুরু হয়ে গেছে, আফগানিস্তান আক্রমণ করতে পারে। ওদিকে বালুচিস্তান স্বাধীনতার জায়গাটা প্রায় ডিক্লেয়ার করব করব রয়েছে, সেখান থেকে ব্যাকিং পাচ্ছে ইরানের, নশো কিলোমিটার ইরানের তাদের বর্ডার রয়েছে। সব নানান টুকরো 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 ঘটনায় পাকিস্তান বিশেষজ্ঞরা বুঝতে পারছে না কী করব। যা খবর যে পাকিস্তান এবার মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য চাইছে যে ভারতবর্ষকে নিরস্ত্র করুন, প্রকাশ্যে সেটা বলছে না, ভারতবর্ষকে নিরস্ত্র করুন, কেন আমরা পাচ্ছি না, এমন একটা পরিস্থিতিতে গিয়ে দাঁড়িয়েছে। ওদিকে পাক অকুপাইড কাশ্মীরে ভারত চিরুনি তল্লাশি চালিয়ে একদম বন জঙ্গল ফাঁকা করার ব্যবস্থা করছে যাতে একটি উগ্রপন্থীও না থাকে। ভারতবর্ষের মানুষ প্র্যাকটিক্যালি অ্যাকশন মুড চাইছে ভারত সরকারের, কিন্তু ভারত সরকার অ্যাকশন মুডটা বিভিন্ন টেম্পোটা তোলার চেষ্টা করছে এবং সেই টেম্পোতে কখনো জল বন্ধ, যেমন গতকাল ডিক্লারেশন হয়েছে আকাশপথ বন্ধ। এবার পাকিস্তান এর আগে সিন্ধু নদ চুক্তি বাতিল করার পর পাকিস্তান কাউন্টার এ দিয়েছিল, চাল দিয়েছিল যে ভারত আর পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে পারবে না, অর্থাৎ ভারতের কোনো ফ্লাইট পাকিস্তানের উপর দিয়ে অন্য প্রান্তে যেতে পারবে না। ডিক্লেয়ার্ড, ভারত এগ্রি করেছিল। ভারত এখন কাউন্টার এ দিয়ে দিয়েছে যে পাকিস্তানেরও কোনো প্লেন বা পাকিস্তানের ভাড়া নেওয়া কোনো প্লেন পাকিস্তান থেকে যেগুলো অপারেট করে সেই প্লেন, প্রচুর প্লেন আছে পাকিস্তানে, সেই প্লেনও ভারতের আকাশসীমা ব্যবহার করতে পারবে না। আমরা যারা এই এয়ার ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, আমি কথা বলছিলাম যে আলটিমেটলি আর্থিক ক্ষতি কার বেশি, ভারতের না পাকিস্তানের? তো ক্ষতি অবশ্যই ভারতে বেশি, কারণ ভারতের ফ্লাইট অনেক বেশি চলে, কিন্তু ভারত will Bharat afford করতে পারবে, পাকিস্তান যেটা পারবে না সেটা অ্যাফোর্ড করতে পারবে না, এইখানে একটা তফাৎ। ফলত পাকিস্তানকে ভারতের আকাশসীমা ব্যবহার করতে না দেওয়ার ফলে পাকিস্তানের যে সমূহ আর্থিক ক্ষতি হবে, ভারতের আর্থিক ক্ষতি হবে, কিন্তু ভারতের আর্থিক ক্ষতিটা ভারত পুষিয়ে নেবে, পাকিস্তানের আর্থিক ক্ষতি কিন্তু সাত দিনে বেশি পাকিস্তান সরকার আর পোষাতে পারবে না। তার মধ্যে দ্রব্যমূল্য বৃদ্ধি, আভ্যন্তরীণ সংকটটা একটা সাংঘাতিক জায়গায় পৌঁছেছে। আমি আজকের প্রতিবেদন শেষ করার আগে আমি কয়েকটা ছোট্ট তথ্য দেবো, যে তথ্যগুলো শুনলে আপনারা চমকে যাবেন। আমি দেখছিলাম খাদ্যদ্রব্যের মানে যে যে প্রোডাক্ট খাওয়ার জিনিস পাকিস্তানের মানুষের, তাদের ফর্টি এইট পার্সেন্ট দাম বেড়ে গেছে এই গত দশ দিনের মধ্যে। টমেটোর দাম একশো অষ্টাশি শতাংশ বেড়েছে, ভাবতে পারেন? টমেটো পাকিস্তানিরা খুব পছন্দ করে, ওয়ান এইটটি এইট পার্সেন্ট বেড়েছে পাকিস্তানের টমেটোর দাম। পেঁয়াজের দাম বেড়েছে চুরাশি শতাংশ, এইটটি ফোর পার্সেন্ট। সবজির দাম বেড়েছে পঞ্চান্ন শতাংশ, মশলার দাম বেড়েছে উনপঞ্চাশ শতাংশ, চিনির দাম বেড়েছে সাঁইত্রিশ শতাংশ, আলুর দাম বেড়েছে ছত্রিশ শতাংশ, গ্যাসের দাম বেড়েছে তিনশো উনিশ শতাংশ, বিদ্যুতের দাম বেড়েছে তিয়াত্তর শতাংশ। এই স্ট্যাটিস্টিক্স ভারত সরকারের হাতে এসে গেছে। ভারত সরকার বুঝতে পারছে যে আরও সাত দিন যদি এইভাবে পাকিস্তানকে বিব্রত করে রাখা যায়, এই যে পার্সেন্টেজ বললাম এটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তখন পাকিস্তানের মানুষ না খেতে পেয়ে মরে যাওয়ার জায়গায় পৌঁছবে এবং তখনই আভ্যন্তরীণ একটা গৃহযুদ্ধের জায়গায় দাঁড়িয়ে নওয়াজ শরীফের ভাই শেহবাজ শরীফের সরকার কিন্তু পড়ে যাওয়ার জায়গা হবে এবং তখনই কিন্তু মিলিটারির মিলিটারিও বিপর্যস্ত হবে, কেন মিলিটারির মধ্যে বহু মানুষ পদত্যাগ করেছে, বহু মানুষ দেশ ছেড়ে চলে গেছে। সংকট কিন্তু পাকিস্তানে সাংঘাতিকভাবে ঘনীভূত হয়ে যাচ্ছে। চারদিক থেকে প্রেশার ক্রিয়েট করে ভারত সরকার এমন একটা পরিস্থিতি তৈরি করছে, পাকিস্তান বুঝে উঠতে পারছে না কোন দিক থেকে ভারত সরকার আলটিমেটলি আক্রমণের পথটা নেবে। এই প্রতিবেদন যখন পেশ করছি তখন হয়তো দেখা যাবে কোনো সময় আচমকা ভারত কোনো একটা জায়গায় কোনো একটা স্ট্র্যাটেজিক মুভমেন্ট নিল। যে কোনো মুহূর্তে যে কোনো সময় ভারত সরকার কিন্তু স্ট্র্যাটেজিক মুভ করার জায়গা রয়েছে, সেটা সাধারণ মানুষ বা আমরা কেউই জানতে পারবো না, সেটাই খুব স্বাভাবিক। কিন্তু পরিস্থিতি এখন যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, একটা রুটির দাম, একটা ছোট রুটি পাউরুটি কিনতে গেলে পঁচিশ টাকা পাকিস্তানি নাগরিকদের খরচ করতে হচ্ছে। ফলত সেই পাকিস্তানের আভ্যন্তরীণ সংকটটাকে ভারত সরকার নিয়ে যেতে চাইছে একটা চূড়ান্ত আকাশ সীমায়, যেখানে শেষ পর্যন্ত পাকিস্তান নিজেরাই না সারেন্ডার করে, সেই পরিস্থিতি তৈরি হচ্ছে। অর্থাৎ কোনো কামান গুলি এর ফ্লাইট খরচ না করে পাকিস্তানকে যদি সারেন্ডার করানো যায়, সেটা কি সম্ভব? ইসলামিক মৌলবাদ বলে সেটা সম্ভব নয়, কেন তারা কোনো না কোনোভাবে না খেতে পেয়েও লড়াইটা চালাবে, কিন্তু কতদিন সেই প্রশ্ন আসছে। আফগানিস্তান বর্ডার থেকে যদি খাইবার পাখতুন আক্রমণ করে দেয়, মানে ব্যাকিং করে তারা যদি স্বাধীনতা ঘোষণা করে, ওদিকে বালুচিস্তান যদি স্বাধীনতা ঘোষণা করে, সিন্ধু প্রদেশ যদি আবার নতুন করে খেপে ওঠে, আর তার দিক থেকে ভারতবর্ষের চারদিক থেকে ঘিরে ফেলে তিল তিল করে মৃত্যু দিকে যদি পাকিস্তানকে টেনে নিয়ে যায়, কে বাঁচাবে পাকিস্তান? আর তারই মধ্যে আমরা খবর পেলাম যেটা খুব ইন্টারেস্টিং, পাকিস্তান আশঙ্কা করছে যে লস্কর-ই তৈবার প্রধান হাফিজ সাইদ, যার অ্যাসিস্ট্যান্টদের ইতিমধ্যে তাঁদের অভিযোগ, পাকিস্তানের অভিযোগ অনুযায়ী রয়্যাল ইন্টেলিজেন্স সার্ভিস, ভারতবর্ষের রয়্যাল ইন্টেলিজেন্স সার্ভিস তারা তারা পাকিস্তানি নাগরিকদের দিয়ে তাদের এলিমিনেট করিয়ে দিয়েছে। এবার সেই পরিস্থিতি যদি হাফিজ সাইদের ক্ষেত্রে হয়, কি করে মুখ দেখাবে সারা বিশ্বের কাছে? সেই পরিস্থিতি পাকিস্তানে আগত। এখন দেখা যাক, আগামী কয়েকদিন খুব ইম্পর্ট্যান্ট। স্ট্র্যাটেজিক ওয়ারটা এইভাবেই কিন্তু ভারত শুরু করে দিয়েছে, যে যুদ্ধটা হয়তো কামান গোলা কিংবা মানে আকাশপথে আক্রমণ হচ্ছে না, কিন্তু জলপথে আক্রমণ হচ্ছে না। তার মধ্যে আবার খবর পৌঁছেছে যে জলপথও অবরুদ্ধ করে দিচ্ছে ভারতবর্ষ। কোথায় পৌঁছবে পাকিস্তান বুঝতে পারছেন আশঙ্কাটা। ফলে পাকিস্তানি সরকার বুঝে উঠতে পারছে না যে ভারত কোন পথ দিয়ে শেষ পর্যন্ত ফাইনাল অ্যাটাকের দিকে যাবে। আজকে আপাতত এইটুকুই ব্রিফ করলাম। প্রতি মিনিটে মিনিটে ডেভেলপমেন্ট হচ্ছে, আপনার নজর রাখবেন বাংলার বার্তায় আপডেট পাওয়ার জন্য।